হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে আরেকবার স্বাগত। তোমরা নেক্সট যারা যারা ডাব্লিউপি এবং কেপি এক্সাম দেবে তোমাদের জন্য কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে, ঠিক আছে? দেখো, আজকের প্রথম প্রশ্ন রয়েছে, প্রথম কোন ভারতীয় নোবেল পুরস্কার পান? প্রথম কোন ভারতীয় নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর দেখো অপশানগুলির মধ্যে হবে অপশান ডি, এদের কই নয়, ঠিক আছে? আমাদের প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার পান তিনি হচ্ছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? অ্যান্ড তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের সংকলনের জন্য, ঠিক আছে? অ্যান্ড এখানে তোমরা আরও মনে রাখবে যে নোবেল পুরস্কার দেওয়া হয় উনিশশো এক সাল থেকে, ঠিক আছে, আলফ্রেড নোবেলের নামানুসারে, ঠিক আছে? নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, তিরুপতি মন্দিরের জন্য ভারতের কোন রাজ্য বিখ্যাত? তিরুপতি মন্দিরের জন্য বা তিরুপতি বালাজি মন্দিরের জন্য ভারতের কোন রাজ্য বিখ্যাত? সঠিক উত্তর আমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত আমাদের তিরুপতি বালাজি মন্দির, ঠিক আছে, যেখানে কিন্তু ভগবান বিষ্ণুকে পুজো করানো হয়, ঠিক আছে, মনে রাখবে। মির্জা গালিব কোন বিষয়টির স্রষ্টা? মির্জা গালিব কোন বিষয়টির স্রষ্টা? সঠিক উত্তর মির্জা গালিব গজলের স্রষ্টা। ত্রিপুরা রাজ্যের বৃহত্তম নদীটির নাম কি? ত্রিপুরা রাজ্যের বৃহত্তম নদীটির নাম কি? তো মনে রাখবে ত্রিপুরা রাজ্যের বৃহত্তম নদীর নাম হচ্ছে গোমতী নদী, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের মেঘনা নদীতে কিন্তু পতিত হয়েছে, ঠিক আছে। অ্যান্ড ত্রিপুরা রাজ্যের আমাদের লংগেস্ট রিভার কি? ত্রিপুরা রাজ্যের আমাদের বৃহত্তম নদী হচ্ছে আমাদের মনু রিভার, ঠিক আছে। মনু নদী বা মনু রিভার হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের দীর্ঘতম নদী, ঠিক আছে, বাট বৃহত্তম নদী হচ্ছে আমাদের গোমতী নদী, মনে রাখবে। মানবদেহে কোন মৌলটি সবচেয়ে বেশি থাকে? মানবদেহে কোন মৌলটি সবচেয়ে বেশি থাকে? সঠিক উত্তর আমাদের অপশান সি, মানবদেহের মধ্যে অক্সিজেন সবচেয়ে বেশি থাকে। মানবদেহের শরীরের কোন অংশের হাড় সবথেকে ছোট? শরীরের কোন অংশের হাড় সবথেকে ছোট? সঠিক উত্তর কানের হাড়। মনে রাখবে কানের মধ্যে আমাদের মধ্যকর্ণে অবস্থিত স্টেপিস, ঠিক আছে, মধ্যকর্ণে অবস্থিত আমাদের স্টেপিস, যেটা হচ্ছে আমাদের শরীরের সবথেকে ছোট হাড়, ঠিক আছে, মনে রাখবে। সার্ক গঠনের ব্যাপারে কোন দেশ প্রথম উদ্যোগ নেয়? সার্ক গঠনের ব্যাপারে কোন দেশ সবচেয়ে প্রথম উদ্যোগ নেয়? সঠিক উত্তর বাংলাদেশ, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে এখানে বলে দিই ফাদার অফ সার্ক কাকে বলা হয়? তো মনে রাখবে জিয়াউর রহমান, ঠিক আছে, ফরমার আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, ঠিক আছে, জিয়া উর রহমান, তাকে বলা হয় আমাদের ফাদার অফ সার্ক, ঠিক আছে। অ্যান্ড এটার মানে সার্ক গঠনের প্রস্তাব কিন্তু প্রথম বাংলাদেশই নিয়েছিল। অ্যান্ড সার্ক এস্টাবলিশ হয় আমাদের উনিশশো পঁচাশি সালে, মনে রাখবে ঢাকাতে, বাংলাদেশের ঢাকাতে, ঠিক আছে। অ্যান্ড সার্কের বর্তমানে হেডকোয়ার্টার হচ্ছে সেটা হচ্ছে নেপালের কাঠমান্ডুতে, এটা তোমরা মনে রাখবে, এটা এক্সামে আসে, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই সমস্ত ভারতের প্রতিবেশী দেশগুলি আমাদের সার্কের সদস্য, তোমাদের চীন এবং মায়ানমার ছাড়া, ঠিক আছে, চীন ও মায়ানমার ছাড়া সমস্ত আমাদের ভারতের প্রতিবেশী দেশগুলি আমাদের সার্কের সদস্য, ঠিক আছে, ভারত মিলে, মনে রাখবে। অ্যান্ড ভারতের নবীনতম সদস্য হচ্ছে আমাদের আফগানিস্তান, মনে রাখবে, ঠিক আছে। অ্যান্ড বর্তমানে কিন্তু আটটি কিন্তু সার্কের সদস্য দেশ রয়েছে। দেখো অলিম্পিক বলয়ের হলুদ বর্ণ কোন মহাদেশের প্রতীক? অলিম্পিক বলয়ে হলুদ বর্ণ কোন মহাদেশের প্রতীক?
সঠিক উত্তর এশিয়া মহাদেশের প্রতীক এই হলুদ বর্ণ, ঠিক আছে। দেখো এখানে আমাদের রয়েছে হলুদ বর্ণের প্রতীক হচ্ছে আমাদের এশিয়া মহাদেশ, ঠিক আছে। অ্যান্ড আমাদের গ্রিন বর্ণের প্রতীক হচ্ছে আমাদের ওশিয়ানিয়া মহাদেশ বা অস্ট্রেলিয়া মহাদেশ, ঠিক আছে। অ্যান্ড রেডটি হচ্ছে আমাদের আমেরিকা, ব্ল্যাক হচ্ছে আমাদের আফ্রিকা, অ্যান্ড গ্রিন হচ্ছে আমাদের ইউরোপ মহাদেশ, ঠিক আছে, মনে রাখবে। দেখো লাল গ্রহ কোনটি? সঠিক উত্তর আমাদের অপশান বি, মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। নেক্সট প্রশ্ন, বাংলাদেশের পার্লামেন্টকে কি বলা হয়? বাংলাদেশের পার্লামেন্টকে বলা হয় জাতীয় সংসদ। ভারতীয় জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তো মনে রাখবে ভারতীয় জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে থ্রি ইজুকাল টু টু, ঠিক আছে। অ্যান্ড এটা আমাদের খাদি কাপড়ের তৈরি, মনে রাখবে ভারতের জাতীয় পতাকা খাদি কাপড়ের তৈরি, ঠিক আছে। অ্যান্ড এটা নকশা কে তৈরি করেছিলেন? তিনি তৈরি করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া, ঠিক আছে, ইম্পর্টেন্ট মনে রাখবে। স্বর্ণ শহর কাকে বলা হয়? জোহেন্সবার্গকে বলা হয় স্বর্ণ শহর, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট, রেনগোজ কি? রেনগোজ কি? তো মনে রাখবে রেনগোজ হচ্ছে আমাদের বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র, ঠিক আছে। রেনগোজ হচ্ছে আমাদের বৃষ্টিপাতের পরিমাপ মাপক যন্ত্র হচ্ছে আমাদের এই রেনগোজ। দেখো আমাদের চোদ্দো নম্বর প্রশ্ন রয়েছে, মানবদেহের কোন যৌগটি সবচেয়ে বেশি থাকে? কোন যৌগটি সবচেয়ে বেশি থাকে? সঠিক উত্তর আমাদের অপশান ডি, জল মানবদেহে সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে। অ্যান্ড মানবদেহে জলের পরিমাণ হচ্ছে সিক্সটি পার্সেন্ট, একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে জলের পরিমাণ সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। অ্যান্ড আমাদের ছোটো শিশুর দেহে জলের পরিমাণ হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, মনে রাখবে। এসি থেকে ডিসিতে রূপা পরিবর্তিত করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? এসি থেকে ডিসিতে রূপান্তরিত করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর রেকটিফায়ার যন্ত্র ব্যবহার করা হয় এসি থেকে ডিসি কারেন্ট রূপান্তরিত করতে, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলতে ডিসি থেকে এসি কারেন্ট রূপান্তরিত করতে ব্যবহার করা হয় আমাদের কি, সেটা হচ্ছে আমাদের ইনভার্টার, ঠিক আছে। ইনভার্টার ব্যবহার করা হয় ডিসি কারেন্ট থেকে এসি কারেন্ট উৎপাদন করতে, ঠিক আছে। অ্যান্ড এসি থেকে ডিসিতে রূপান্তরিত করতে ব্যবহার করা হয় রেকটিফায়ার, ঠিক আছে, মনে রাখবে। দেখো নেক্সট, লালবাগ গার্ডেন কোথায় অবস্থিত? লালবাগ গার্ডেন কোথায় অবস্থিত? মনে রাখবে লালবাগ বোটানিক্যাল গার্ডেন আমাদের ব্যাঙ্গালোরে অবস্থিত। গরবা কোন রাজ্যের লোকনৃত্য? গরবা হচ্ছে আমাদের গুজরাটের লোকনৃত্য। রাষ্ট্রসংঘ উনিশশো ছেচল্লিশ সালের কোন তারিখে অস্তিত্ব লাভ করে? উনিশশো ছেচল্লিশ সালের কোন তারিখে রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে অক্টোবর রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হয়। অজন্তা গুহাচিত্রগুলি কোথা থেকে নেওয়া হয়েছে? অজন্তা গুহাচিত্রগুলি কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর আমাদের অপশন এ, জাতকের গল্প থেকে নেওয়া হয়েছে। নেক্সট দেখো, কাকোরি ষড়যন্ত্র মামলায় ব্রিটিশরা কাকে ফাঁসি দিয়েছিলেন? সঠিক উত্তর দেখো অপশানগুলির মধ্যে হবে আমাদের কাকোরি ষড়যন্ত্র মামলায় রামপ্রসাদ বিসমিলকে ফাঁসি দিয়েছিলেন, ঠিক আছে, মনে রাখবে। ভূমধ্যসাগরের চাবি কোনটিকে বলা হয়? কোনটিকে বলা হয় ভূমধ্যসাগরের চাবিকাঠি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন এক্সামে আসে। সঠিক উত্তর দেখো আমাদের জিব্রাল্টার প্রণালীকে বলা হয় ভূমধ্যসাগরের চাবিকাঠি। ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
ওপেক এর ফুল ফর্ম হচ্ছে Organisation of Petroleum Exporting Country, ঠিক আছে। তো ওপেক এর সদর দপ্তর মনে রাখবে আমাদের ভিয়েনাতে অবস্থিত, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, ওপেক উনিশশো ষাট সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়, উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয় আমাদের এই ওপেক সংস্থা, ঠিক আছে। নেক্সট দেখো, জন্মসূত্রে মাদার টেরেসা কোন দেশের অধিবাসী ছিলেন? মাদার টেরেসা কোন দেশের অধিবাসী ছিলেন জন্মসূত্রে? তিনি ছিলেন আমাদের আলবেনিয়া এর অধিবাসী, ঠিক আছে। এন্ড তোমরা মনে রাখবে মাদার টেরেসা উনিশশো উনআশি সালে কিন্তু আমাদের নোবেল পুরস্কার পান শান্তির জন্য, ঠিক আছে। অ্যান্ড উনিশশো আশি সালে তিনি ভারতরত্ন পুরস্কার পান, ঠিক আছে। মনে রাখবে দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। কোন উদ্ভিদে শ্বাসমূল দেখা যায়? শ্বাসমূল দেখা যায় কোন উদ্ভিদে? সঠিক উত্তর মনে রাখবে আমাদের সুন্দরী গাছে কিন্তু শ্বাসমূল দেখা যায়। বহুবর্ণযুক্ত আলোর বিভিন্ন বর্ণে বিভক্ত হওয়ার ঘটনাকে কি বলে? বহুবর্ণযুক্ত আলোর বিভিন্ন বর্ণে বিভক্ত হয়ে যাওয়ার ঘটনাকে কি বলে? সঠিক উত্তর সেটাকে বলা হয় আমাদের বিচ্ছুরণ, ঠিক আছে, মনে রাখবে। এল টু ও থ্রি ক্ষারকটির অম্লগ্রাহিতা কত? এল টু ও থ্রি ক্ষারকটির অম্লগ্রাহিতা কত? সঠিক উত্তর ছয়, ঠিক আছে। দেখো এখানে মনে রাখবে আমাদের অম্লগ্রাহিতা কি, তো মনে রাখবে এল টু ও থ্রি এর অম্লগ্রাহিতা নির্ধারণ করা মানে হচ্ছে এটি কি পরিমাণে এইচ প্লাস আয়ন গ্রহণ করতে সক্ষম, ঠিক আছে। অম্লগ্রাহিতা মানে হচ্ছে আমাদের ক্ষারটির অম্ল বা অ্যাসিড গ্রহণ করার ক্ষমতা, ঠিক আছে। এটার মানে হচ্ছে এটি কি পরিমাণে অম্ল বা এইচ প্লাস আয়ন গ্রহণ করতে পারে, ঠিক আছে। অ্যান্ড এটি কিন্তু রাসায়নিক বিক্রিয়া দিয়ে বোঝা যায়। যেমন দেখো এটা একটা উদাহরণস্বরূপ দেখো এল টু ও থ্রি যখন এইচ সি এল এর মতো অম্লের সঙ্গে বিক্রিয়া করে তখন কিন্তু আমাদের এটা কিন্তু এটা উৎপন্ন করে L two A L C L three and H two O, ঠিক আছে। অ্যান্ড এটা কিন্তু ছয় অণু এইচ সি এল এর সাথে বিক্রিয়া করে, ঠিক আছে। এল টু ও থ্রি ছয় অণু এইচ সি এল এর সাথে বিক্রিয়া করে, ঠিক আছে। এখানে দেখা যায় দেখো এক mole L two O three ছয় মোল এইচ প্লাস আয়ন গ্রহণ করতে পারে, ঠিক আছে, কারণ সেটা ছ ছটি এইচ সি এল আয়নের সাথে বিক্রিয়া করে, ঠিক আছে। তাই মনে রাখবে আমাদের এল টু ও থ্রি এর অম্লগ্রাহিতা হচ্ছে আমাদের ছয়, ঠিক আছে। অম্লগ্রাহিতা মানে হচ্ছে ক্ষারটি কত পরিমাণ অম্ল বা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করতে পারে বা এটি কি পরিমাণ এইচ প্লাস আয়ন গ্রহণ করতে পারে, ঠিক আছে। তো এল টু ও থ্রি এর অম্লগ্রাহিতা হচ্ছে আমাদের ছয়, ঠিক আছে, মনে রাখবে। ফরেস্ট হিলস কোন খেলার সঙ্গে যুক্ত? ফরেস্ট হিলস কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর আমাদের টেনিস খেলার সাথে যুক্ত আমাদের এই ফরেস্ট হিলস। ইন্টারপোল কত সালে প্রতিষ্ঠিত হয়? ইন্টারপোল কত সালে প্রতিষ্ঠিত হয়? তো মনে রাখবে ইন্টারপোল প্রতিষ্ঠিত হয় আমাদের উনিশশো তেইশ সালে, উনিশশো তেইশ সালে ইন্টারপোল প্রতিষ্ঠিত হয়। অ্যান্ড তোমাদেরকে বলে দিই ইন্টারপোল এর আমাদের ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের ফ্রান্সের লিওনতে অবস্থিত, ফ্রান্সের লিওতে অবস্থিত আমাদের এই ইন্টারপোল এর সদর দপ্তর, ঠিক আছে। অ্যান্ড উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু ভারত কিন্তু এটার কিন্তু আমাদের সদস্য হন, উনিশশো উনপঞ্চাশ সালে ভারত ইন্টারপোলের সদস্য হন, মনে রাখবে। কে ইলেকট্রন আবিষ্কার করেন? খুব গুরুত্বপূর্ণ।
তো মনে রাখবে জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেন। সম্প্রতি সিকিমে বন্যা পরিস্থিতি সৃষ্টির জন্য দায়ী লাচুং নদী, এটি এই নদীটি কোন নদীর উপনদী? লাচুং নদী কোন নদীর উপনদী? তো মনে রাখবে সিকিমের লাচুং নদী আমাদের তিস্তা নদীর উপনদী। সুন্দরলাল বহুগুণা যে বিশেষ পরিবেশ আন্দোলনের সাথে যুক্ত? সুন্দরলাল বহুগুণা কোন বিশেষ পরিবেশ আন্দোলনের সাথে যুক্ত? সঠিক উত্তর তিনি চিপকো আন্দোলনের সাথে যুক্ত, ঠিক আছে। মনে রাখবে চিপকো আন্দোলন শুরু হয়েছিল উত্তরাখণ্ডে উনিশশো তেহাত্তর সালে, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই চিপকো কথার অর্থ কী, তোমাদের এক্সামে এটা আসে যে চিপকো কথার অর্থ কী। তো মনে রাখবে চিপকো কথার অর্থ হচ্ছে আমাদের আলিঙ্গন করা বা জড়িয়ে ধরা, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। আজাদ হিন্দ বাহিনী কে প্রতিষ্ঠা করেন? মনে রাখবে আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠা করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ছিয়াত্তরের মন্বন্তর কত সালে হয়? ছিয়াত্তরের মন্বন্তর কত সালে হয়েছিল? সঠিক উত্তর সতেরোশো সত্তর সালে হয়েছিল আমাদের এই ছিয়াত্তরের মন্বন্তর। ত্রিপিটক কোন ভাষায় রচিত? ত্রিপিটক মনে রাখবে পালি ভাষায় রচিত। নিচের কোনটি অপকারী জীবাণু? নিচের কোনটি অপকারী জীবাণু? সঠিক উত্তর টিউবারকুলিস বেসিলাস, ঠিক আছে। টিউবারকুলার বেসিলাস হচ্ছে আমাদের অপকারী জীবাণু, ঠিক আছে, গুরুত্বপূর্ণ মনে রাখবে। দেখো নেক্সট থার্টি সিক্স নম্বর প্রশ্ন রয়েছে, নেপালের পার্লামেন্টের নাম কি? তো মনে রাখবে নেপালের পার্লামেন্টের নাম হচ্ছে আমাদের প্রতিনিধি সভা, ঠিক আছে। ফেডারেল পার্লামেন্ট বা প্রতিনিধি সভা হচ্ছে নেপালের পার্লামেন্টের নাম। ড্যাশকে আধুনিক ভারতীয় শিল্পের জনক বলা হয়। আধুনিক ভারতীয় শিল্পের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর অপশন সি রাজা রবি বর্মাকে বলা হয় আধুনিক ভারতের শিল্পের জনক, ঠিক আছে। তিনি একজন বিখ্যাত কিন্তু আমাদের চিত্রশিল্পী ছিলেন, মনে রাখবে রাজা রবি বর্মা, ঠিক আছে। নেক্সট, এক গ্রাম ওজনে কত ডাইন রয়েছে? এক গ্রাম ওজনে কত ডাইন রয়েছে? তো মনে রাখবে আমাদের ওজন ডাব্লিউ ইজুয়াল টু আমাদের এমজি, ঠিক আছে। মানে কোনো একটি বস্তুকে আমাদের অভিকর্ষজ ত্বরণ যে বল দ্বারা আকর্ষণ করে তাকে কিন্তু তার ওজন বা ভার বলা হয়, ঠিক আছে। মনে রাখবে W equal to MG, ঠিক আছে। তো মনে রাখবে দেখো এখানে এম রয়েছে আমাদের বলেছে এক গ্রাম, ঠিক আছে। অ্যান্ড যদি জি এর মান কী হয়, জি এর মান হয় আমাদের nine point eight one metre per second square, ঠিক আছে। এটা যদি আমরা সিজিএসে করি তো হবে আমাদের নশো একাশি সেমি পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। তো এখানে নশো একাশি দিয়ে গুণ করলে দেখা হবে আমাদের নশো একাশি ডাইন, ঠিক আছে, মনে রাখবে। তো ডাব্লিউ এর মান হবে আমাদের নশো একাশি ডাইন, ঠিক আছে। তো এক গ্রাম ওজনে নশো একাশি ডাইন রয়েছে। নেক্সট, ভারতের কোন রাজ্যের সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করে? কোন রাজ্যের সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করে? তো মনে রাখবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সাথে কিন্তু সীমানা স্পর্শ করে। অজন্তা গুহার স্থাপত্য কোন রাজবংশের দ্বারা তৈরি হয়েছিল? কোন রাজবংশের দ্বারা তৈরি হয়েছিল অজন্তা স্থাপত্যের অজন্তা স্থাপত্য? তো মনে রাখবে অজন্তা স্থাপত্য এটা কিন্তু আমাদের সাতবাহন রাজবংশের সময় সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। সাতবাহন রাজবংশের সময় আমাদের এই অজন্তা গুহা এটা স্থাপিত হয়েছিল, ঠিক আছে। আজকে এই প্রশ্নগুলি ছিল। ওকে ভাই, তোমরা সকলে ভালো থাকবে, ঠিক আছে, গুড নাইট।